ম্যাম আরেকবার ক্যামেরায়।
হয়ে গেছে।
ওহো, আচ্ছা এক মিনিট এক মিনিট এক minute, okay okay okay, cool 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 cool, সবাইকে সুযোগ দেবো, সবাইকে সুযোগ দেবো, প্লিজ তাড়াতাড়ি করে নিন। ওকে প্লিজ প্লিজ, নিজেদের মধ্যে ব্যাপার, প্লিজ।
দেখো, এটা সত্যি মানে এটা আমার জীবনের এখনো অব্দি সব থেকে একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, চ্যালেঞ্জিং গল্প পেয়েছি। চেষ্টা করেছি, সবার সাপোর্ট ছিল সেখানে, কারণ খুব টেনশনে ছিলাম প্রত্যেকটা ফ্লোরে। এবং যার নাম না নিলেই নয়, যে মানুষটা রূপ দিয়েছে আমার সাত রকম চরিত্রের, তার নাম হচ্ছে সোমনাথ কুণ্ডু, যার জন্য আমরা বাংলা ইন্ডাস্ট্রি এখন গর্বিত। তো সুতরাং সেই মানুষটা দেখতে পাচ্ছি না, আছেন এদিকে এদিকে আছেন, সবসময় একটু পর্দার পেছনেই থাকেন, কিন্তু হ্যাঁ, সাত রকম লুকটা ক্যারি করা, যেভাবে মানে নৈপুণ্যতার সাথে সোমনাথদা কন্টিনিউ করেছে, এটা হ্যাটস অফ টু হিম। আমি শুধু ধৈর্যের পরীক্ষা দিয়েছি, চেষ্টা করেছি এবং সেই প্রত্যেকটার লুকে যেন যথার্থতা বজায় রাখতে পারি। বাকিটা অন ফ্লোর সবসময় একটুখানি কনফিউশন থাকতো যে কিভাবে কি, কারণ যে যখন তোমরা ছবিটা দেখবে থ্রিল তো তো খুব একটা বলতে পারবো না, বাট সবসময় সেই সাসপেন্স, সেই থ্রিলটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়েছে গল্পের মধ্যে দিয়ে, প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে দিয়ে। তো এইটুকুই বলতে পারবো, তার বেশি খুব একটা বলবো না, তা নাহলে এই সাসপেন্স বা থ্রিলটাই নষ্ট হয়ে যাবে।
মার্ডার মিস্ট্রি আমরা জানতে পারছি, একটু কি শেয়ার করা যায়?
কোনটা
মার্ডার মিস্ট্রি আমরা জানতে পারছি, একটু শেয়ার করা যায়?
দেখো, একটু শেয়ার বলতে গেলে ওই একটা নোট খুললেই পুরোটা আর কি খুলে যাবে, তো সুতরাং সেটা না বলে, যেহেতু মিস্ট্রি, তাই মিস্ট্রি সলভের দায়িত্ব তোমাদের অডিয়েন্সের, যাদের জন্য বানিয়েছি।
যেহেতু মিস্ট্রি,
চেষ্টা করেছি, কতটা মিস্ট্রি হয়েছে সেটা তো তোমরা বলবে, অডিয়েন্সরা বলবে।
পাশে এবার অরিজিনাল, কোনো মেকআপ নেই, কেমন লাগছে?
অল এনি টাইম ভালো লাগছে অফকোর্স। এখন খারাপ বলে মারবে।
শুটিং এর এক্সপিরিয়েন্স দিয়ে একটু ছোট্ট করে শেয়ার করা যায়?
খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর আমরা সবাই জানি যে সোমদা কতটা ভালো অভিনেতা, সো প্লিজ কতটা ভালো অভিনেতা। তো একজন ভালো অভিনেতার পাশাপাশি দাঁড়িয়ে কাজ করতে গেলে নিজেকে একটু গ্রুম হতে হয়, নিজেকে আরো বেটার করতে হয়, আরো ভালো করতে হয়। সো সবসময় সেটাই করার চেষ্টা করেছি। আশা করি দর্শক যখন সিনেমা হলে দেখবে, একটু তার পাশাপাশি আমাকেও একটু দেখবে, একটু ভালো লাগবে। That's all. বাকি এক্সপিরিয়েন্স বিটুদাকে জিজ্ঞেস করো কেমন করে লেগেছে আমার সঙ্গে তোমার কাজ করে, একটু বলো।
এটা এখানেও একটা মিস্ট্রি আছে। অ্যাকচুয়ালি ইধিকার সঙ্গে প্রথম কাজ আমার এটা নয়, আরো একটা ছবি যেটা আমার হাউসের থেকে কোনো না কোনো কারণে আটকে রয়েছে বিষয়টা, সেটাই হচ্ছে প্রথম একসঙ্গে কাজ করা। বাট ডেফিনেটলি তারপরে আবার এই বহুরূপটা যে এত তাড়াতাড়ি ঘটবে আমরা কেউ জানতাম না। বাট ডেফিনেটলি এই ছবিটাতে আমরা প্রত্যেকেই চেষ্টা করেছি সাপোর্ট করে একে অপরকে, যত আমাদের কো অ্যাক্টার্সরা রয়েছেন তারা প্রত্যেকে সমানভাবে সেই চেষ্টাটা করে গেছি যাতে আকাশের যে স্বপ্ন বহুরূপকে নিয়ে সেটা যেন ফুলফিল।
আমি ছবিতে অভিনয় করেছি তাই জন্য জানি। তবে এইটা, এই যে চমকটা, এটা গোটা ছবিতে যতগুলো চমক আছে তার একটা ছোট্ট অংশ মাত্র। গোটা ছবিটা যখন দর্শক দেখবেন তখন দেখবেন যে আরো কতগুলো চমক রয়েছে। এইরকম তো রয়েইছে বাহ্যিক চমক, কিন্তু শুধু বাহ্যিক নয়, আরো অনেক চমক রয়েছে একটা ছবিতে, একটা থ্রিলারে। ঠিক ঠিক যতটা চমকদার একটা থ্রিলার হলে, আমাদের, আমরা বাঙালিরা তো থ্রিলার প্রেমী, আমরা ভালোবাসি, আমরা ডিটেকটিভ সাজতে ভালোবাসি, তো সেইটা যত যত রকম চমক থাকার দরকার এই সবটাই এই ছবিতে রয়েছে এবং অভিনবত্ব রয়েছে। এটা তো আজকে আপনারা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার দরুন দেখেছেন আজকের এই পোস্টার রিলিজটা। আমার মনে হয় না যে এখনো অবধি কেউ এরকম পোস্টার রিলিজ দেখেছেন, আমিও দেখিনি এরকম পোস্টার রিলিজ, যেখানে প্রথম লুক যেটা আমাদের পোস্টারের, সেই পোস্টারের নায়ক যেখানে দাঁড়িয়ে থাকার কথা, আমরা লাইভ সেখানে নায়ককে দেখতে পেলাম দাঁড়িয়ে থাকতে। এবং এই যে পরিকল্পনাটা, এটাকে এক্সিকিউট করা, যে কেউ জানতে পারেনি যে আসলে সোহমের আসতে দেরি হচ্ছে না, আমিও জানতাম না আসলে, সেটাতে আমি আরো দারুণ মজা পেয়েছি, যে এই চমকটা উপভোগ করতে পেরেছি আমি, যে আরে ও আচ্ছা এই জন্য দেরি হচ্ছিল সোহমের, এই তো সোহম, সেইটা আমার দারুণ মজা লেগেছে। এবং এইরকম একটা অভিনব ভাবনা যে টিম ভাবতে পারে, সেই টিমের ছবির মধ্যে কতটা অভিনবত্ব থাকবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং আমি আরো বেশি আহ আত্মবিশ্বাসটা আমার বাড়ছে যে এই ছবিতে বহুরূপে আমি একটি গেস্ট অ্যাপিয়ারেন্সে আছি, ছোট্ট। এবার আমি ছবি চরিত্রটা কেন করলাম, কারণ বহুরূপের যে সিকুয়েল তার গল্পটা লেখা হয়ে গেছে, আমার চরিত্রটার যে বিস্তার সেটা সিকুয়েলে, এবং সেটা দারুণ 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 মজার। তো আজকের এই অভিনব ভাবনা দেখে আমি খুব কনফিডেন্ট হলাম যে আমিও এরকম অনেক চমক দিতে পারবো দর্শককে সিকুয়েলে, এবং আমিও দর্শক হিসেবেও ভীষণভাবে অপেক্ষা করে আছি যে ছবিটা কবে থিয়েটারে রিলিজ করবে এবং আমি থিয়েটারে গিয়ে ছবিটা দেখবো। আমি অপেক্ষা করে আছি। আপনারা প্রত্যেকে থিয়েটারে আসবেন ছবিটা দেখতে, না হলে কিন্তু মিস করবেন, অনেক কিছু মিস করবেন না হলে।
শুরু করি ভাবা, এবং সেটা আস্তে আস্তে মানে তৈরি হয়, রিবিল্ড হয়। হওয়ার পরে তখন আমরা সোহম চক্রবর্তীর সাথে কথা বলি, বিট্টুদা গল্পটা খুবই পছন্দ করে, দেন আমরা মুভমেন্ট করি গল্পটাকে নিয়ে। তারপর ইধিকার সাথে কথা হয়, সি অলসো লাইক, ও ও ভালোবাসে গল্পটাকে, দেন আমরা মুভ করি।
আর এই যে আজকের যে এরকম একটা পোস্টার যেটা আমরা আমি এর আগে দেখি, এই যে আইডিয়াটা বা এরকম একটা অভিনব যে জিনিসটা আসছে আজকে, তো মুভিতে না জানি আরো কত কেস, যদি কিছু একটা হিন্টস দাও।
হিন্টস বলতে মুভিতে সাতটা লুকস আছে সোহমদার, এবং অলরেডি আমরা তিনটে বা চারটে লুকস রিভিল করেছি, আরেকটাও করবো। বাকি এটা অভিনেতার রিভেঞ্জ আছে, রিভেঞ্জের গল্প আছে, এর মধ্যে প্রেম আছে, বিরহ আছে, এভরিথিং, মানে দর্শক যা পছন্দ করে সবটাই দেওয়া আছে কমার্শিয়ালি।
সন্ধ্যা সাতটা লোকেতে এদিকে আসলে কটা লোক আছে, এটা কিন্তু এখন অব্দি বলা হয়নি।
না, হ্যাঁ, কেউ এটা বলেনি, ঠিকই কথা। সোহমদা যেমন সাতটা লুকস হচ্ছে, ইধিকাকেও আমরা সাতভাবে দেখতে পাবো, বাট সেগুলো লুকস আমরা পাল্টাইনি, সেগুলো আমরা গেট আপ পাল্টে দিয়ে সেটাকে ডিফারেন্স করেছি। বাট ইধিকাকেও কিন্তু আমরা সাত রকম ভাবেই দেখবো ছবিতে।
আর এদিকে থেকে যদি কিছু একটু রিভিল করেন, এদিকে কোনো কিছুই খুব একটা রিভিল নেই, যেটা পোস্টারটা রিভিল হয়েছে খুব ভয়ঙ্কর খুব, মানে এদিকে থেকে এর আগে এরকম লোকে দেখা যায়নি, এইটা নিয়ে আসলে কি বলবো?
বেসিক্যালি দেখুন, বেসিক্যালি যখন সোহমদার এক একটা লুক পরিবর্তন হচ্ছে, তো তার সাথে সাথে ইধিকারও লুকগুলো আসছে। এবার ইধিকা দিকে নিয়ে যদি আমি বেশি কিছু বলি তাহলে ছবির মজাটা থাকবে না, কারণ because ছবির ভেতরে মানে আমাদের নায়িকা যে করছে ইধিকা, আমরা নায়িকাকেও গুরুত্ব দিয়েছি সমানভাবে, এবং ইধিকাও এখানে হিউজ পার্ট করছে, যেটা সোহমদার সাথে সিমিলার। মানে এই ছবিতে বেসিক্যালি হিরো আর হিরোইন নেই, অ্যান্টাগনিস্ট অ্যান্টাগনিস্ট আর প্রোটাগনিস্টের ছবি আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইধিকা, যদি আমি কিছু বলতে চাই ইধিকার বিষয়ে, তাহলে সেটা মনে হচ্ছে আমার ছবির ক্ষেত্রে ক্ষতি হয়ে যাবে।
আর সিনেমা রিলিজের ডেট কিন্তু এখন অব্দি কোনো কিছু লাইন আপ আসেনি, যদি কিছু একটা বলছো কবে নাগাদ আসবে?
ডেটটা অ্যাকচুয়ালি লক করিনি আমরা, কিন্তু বেসিক্যালি আমরা অগস্টের এন্ডে ভাবছি এই বছরেই।
আর সামনে পর্যায়ক্রমে মিউজিক লঞ্চ টেলঞ্চ এগুলো আমরা দেখতে পাবো।
একদমই আছে, কারণ এ আমরা দশ বারো দিন পরে আমরা লঞ্চ করতে চলেছি আমাদের মোশন টিজার, দেন আমরা মিউজিক লঞ্চ করবো, দেন আমরা প্রিমিয়ারের দিকে এগোবো।
আর কিছু দর্শকদের কি বলবে আজকে?
দর্শকদের একটা কথাই বলবো, বহু কষ্ট শ্রম করে ছবিটাকে বানিয়েছি, প্লিজ আপনারা হলে এসে ছবিটাকে দেখবেন। আমি রিকোয়েস্ট করছি, বাংলা ছবির পাশে দাঁড়ানো বা কিছু সেটা বলছি না, আমি আমার ছবির জন্য রিকোয়েস্ট করছি।
এটার সাথে একদম বলতে পারো বাচ্চার জন্ম যেরকম হয় তখন থেকে আমি জড়িত। আমার ভাই আছে এখানে, বুবাই, চন্দনদা, এরা সবাই মিলে আমরা ছবিটা কিভাবে বানানো যায়, আকাশ ওর অনেক দিনকার একটা প্রয়াস, অনেক কষ্ট করে অনেকভাবে ও চেষ্টা করেছে ছবিটাকে দাঁড় করানোর। তো এসবি ফিল্মস সাথে চন্দনদা রুক্মিণী ফিল্মস, এই দুজনের তত্ত্বাবধানে আজকে আকাশ মালাকারের হাত ধরে আমাদের বহুরূপ ছবিটি আজকে লাইভ পোস্টার রিলিজ হতে চলেছে। এটা সম্পূর্ণ আপনাদের প্রত্যেকের ভালোবাসা, বড়দের আশীর্বাদ। আর এই ছবিটার সম্পর্কে বলবো, যে এই ছবিটাতে আমাকে একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার বা চরিত্রের জন্য আকাশ, আমাদের বুবাই বলছিল, রাজাদা তুমি অনেক দিন পর একটা চরিত্র করবে, যে চরিত্রটা আগামী দিনে দর্শকরা দেখলে বা আপনারা যারা আছেন সাংবাদিক ভাই বোনেরা, তারা দেখলে বুঝতে পারবেন যে রাজা দত্তকে আপনারা বিগত যত ছবিতে দেখে এসেছেন সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা রূপে দেখতে পাবেন, এটুকুই বলতে পারি। আর এটা একটা মিস্ট্রি গল্প, সম্পূর্ণটা এখনই বলে দিলে হবে না, আরও আমাদের ইধিকা আছে, সোহম আছে, ওরা সব বলবে। তো বলবো যখন ছবিটা রিলিজ হবে হলে সবাই সব বান্ধবে, সব আত্মীয়, বাবা মা, ভাই বোন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই মিলে গিয়ে দেখবেন। আর ছবিটা যাতে চলে তার জন্য বড়দের কাছে চাইবো আশীর্বাদ, ছোটদের কাছে চাইবো ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।